আস্তে কেন এখানে লেগে যাবে কিন্তু।
উঠে যাচ্ছে এখান থেকে।
দেখো
ওই দেখো,
একে একে কোলে নে, একে দেখ, দেখবে হনুমান দেখবে, দেখো আর হনুমান দেখো পেয়েছে।
এই বিড়ালগুলো ভেবেছে আমরা পারবো আজকে।
দাঁড়া দাঁড়া, দেখা দেখা যাচ্ছে না দূর থেকে। কি রে কি রে, তোর সব পেয়ারাগুলো খেয়ে গেল রে ভূতে। তুই একটু খাওয়ার পরে পেয়ারা খেতি, হ্যাঁ এ ভূতে, তুই একটু খাওয়া দাওয়ার পর পেয়ারা খেতি, সেটা আর হবে না রে। কি রে রে বাবা রে, কত হনুমান এসছে দেখ আমাদের বাড়িতে আজকে, দেখেছো?
পারবি না,
এবার এবার নামবে,
ওদের সাথে তো ঝগড়ুটা পারবি না।
দেখবি দেখবি ওখানে বদমাশি করবে। দেখো শোনা, ধর তো ওটা আমি ইয়ে করে দিই, তুই ধর এটা।
একদিন তো স্কুল যা,
দাঁড়া এক মিনিট দাঁড়া ভূতে,
বাবা রে বাবা কত এসছে। এটা লুকিয়ে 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 এরকম খাচ্ছে, খেয়ে গেল রে, খেয়ে গেল সব।
দাঁড়া ছাড়বি না,
ভূতনি সব খেয়ে গেল, সব পেয়ারা খেয়ে গেল। ওই দেখ বাবারে, ওই গাছেও আছে, এই গাছেও এসছে।
দাঁড়া।
ওরে বাবা, ওরে বাবা, বুঝছো বুঝছো? ছাড়বো? এ তো পাগল হয়ে গেছে। ওই দেখ, এই দেখ, ওই দেখ আরেকটা আসছে।
হনুমান কলা খাবি? ওই দেখ চানাচুর এসছে,
চাচুর, চাচুর বাদাম এসছে। এ হচ্ছে বাদাম আর ও হচ্ছে চানাচুর।
কোলে উঠবে বলে এরকম লাফাচ্ছে। এবার দেখবে দেখ, এবার কোলে উঠেছে, গেছি বাবা।
বাবারে ওই গাছও এসছে।
দেখো
বাবা
তোরাই সব খেয়ে যাবি রে, আমরা কি হ্যাঁ ধরতে হবে। হ্যাঁ
কি বাবা,
আমার কিন্তু লেগে যাবে বলে দিচ্ছি। ওই দেখ ওকে, ও আনতে গেছে।
বাবা
দেখ শুধু হনুমানের কাণ্ড,
তোর কি হয়েছে?
দেখ কত হনুমান পেয়ারা খাচ্ছে। তুই কাটছিস কেন? হনুমানে পেয়ারা খাচ্ছে। হনুমান কলা খাবি? Love my dog, thank you. Shubho blogger, thank you. একে দেখো কান্না করছে, একে দেখো
বাবা
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে গো।
করে দিয়ে।
ওরে বাবারে, ও লেগে যাবে তো। তুই ওখানে যেতে পারিস? কি করবি ওখানে যাবি?
বাবা
মারামারি করবি? ভালো লাগে। আচ্ছা আচ্ছা, অনেকেই ভালোবাসে গো ভীষণ, অনেকে যারা পেটস লাভাররা হয়।
বাবা রে।